ঘরের মাঠে Lionel মেসির বিদায়ী ম্যাচে ভেনেজুয়েলাকে 3-0 গোলে উড়িয়ে দিল আর্জেন্টিনা। তিনটা গোলের মধ্যে দুইটা গোলই করে Lionel Messi, হ্যাটট্রিকও করে ফেলেছিল। হ্যাটট্রিক সূচক গোলটা অল্প একটুর জন্য অফসাইড হয়ে যায়, অফসাইডের কারণে হ্যাটট্রিকটা বাতিল হয়ে যায়। আর্জেন্টিনার পক্ষে প্রথম গোলটা Lionel Messi করে 39 মিনিটে আলভারেজের একটা অ্যাসিস্টে, যেটা অনেকেই বলতেছে আলভারেজ নিজে গোলটা করতে পারতো, ডিফেন্ডারকে যেভাবে পরাস্ত করেছিল, আলভারেজ মেসিকে গোলটা গিফট করেছে। Lionel Messi দ্বিতীয় গোলটা করে 80 মিনিটের মাথায় আলমাদার একটা দুর্দান্ত অ্যাসিস্টে ঠান্ডা মাথার নিখুঁত একটা ফিনিশিং। ওইটা আর্জেন্টিনার তৃতীয় গোল ছিল আর্জেন্টিনার পক্ষে। দ্বিতীয় গোলটা করে সাব হয়ে নামা লাউতারো মার্টিনেজ, তার আবার প্রথম টাচ ছিল গোলটা, মানে প্রথম টাচেই সে গোল দিয়ে ফেলে। আজকে আর্জেন্টিনার জন্য ম্যাচটা হার জয়ের কোনো ম্যাচ ছিল না, খুব একটা গুরুত্বপূর্ণ ছিল না, মানে বাছাই পর্বের জন্য, কারণ অলরেডি আর্জেন্টিনা কোয়ালিফাই করে ফেলছিল। আজকের একমাত্র ম্যাচ ছিল, ম্যাচের কেন্দ্রবিন্দুতে ছিল Lionel Messi, যে Lionel Messi আর্জেন্টিনার নক্ষত্র, ফুটবলের মহারাজা, আর্জেন্টিনা ফ্যানদের, আর্জেন্টিনাবাসীদের সবথেকে আলোচিত নাম, সবথেকে প্রিয় নাম Lionel Messi. সেই Lionel Messi মনুমেন্তালে আজকে শেষ ম্যাচ খেলতে নেমেছিল ঘরের মাঠে আর্জেন্টিনার জার্সি গায়ে। তো সেই জন্য একটা আবেগ আপ্লুত একটা মুহূর্ত ছিল আর্জেন্টিনা ফ্যানদের জন্য, বিদায়ের একটা সুর বাজছিল যে আজকে ম্যাচটা আর্জেন্টিনা জিতুক বা হারুক, তার থেকে বড় কথা ছিল Lionel মেসিকে আজকের পর থেকে আর কখনো তার ঘরের মাঠে খেলতে দেখা যাবে না। Lionel Messi আবার ম্যাচের পরবর্তী সময়ে বললেন যে 26 বিশ্বকাপও খেলবেন কি না সেটা অনিশ্চিত। তার মানে ঘরের মাঠে আজকে শেষ ম্যাচ খেলে ফেললো Lionel Messi. আবার Lionel মেসিকে কতদিন বা আর্জেন্টিনার জার্সিতে দেখবো সেটাও হচ্ছে সন্দিহান আমরা। আর্জেন্টিনার হয়ে মেসি দুইটা কোপা আমেরিকা জিতছে, দুইটা কোপা আমেরিকা হারার পরে একটা বিশ্বকাপ জিতে গেছে। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা একটা বিশ্বকাপ হারার পরে ফিনালিসিমা জিতেছে। অনেক অনেক অর্জন Lionel মেসির, যা বলে শেষ করা যাবে না, এই গ্রহের সেরা ফুটবলার। সব মিলিয়ে শেষটা ঘরের মাঠে যেভাবে শেষ করতে চেয়েছিলেন Lionel Messi, ঠিক সেভাবেই শেষ কিন্তু হলো। ম্যাচটা জিতে গেল আর্জেন্টিনা এবং এই কেরিয়ারের বার্ধক্য বয়সেও কেরিয়ারের ঘরের মাঠে শেষ ম্যাচেও সর্বোচ্চ গোলদাতা কিন্তু Lionel Messi. এবং আজকে ভেনেজুয়েলা কোনো প্রকার পাত্তা পায়নি আর্জেন্টিনার কাছে। আজকের ম্যাচটা যে Lionel মেসির জন্য ছিল, আর্জেন্টিনার জন্য ছিল, সেটা কিন্তু প্রথম থেকে দেখা যাচ্ছিল। মেসির জন্যই যে তার টিমমেটরা খেলে, শুধু আর্জেন্টিনার জন্য না, মেসির জন্য যে খেলে সেটা বোঝা যাচ্ছিল প্রথম থেকে। তারা চাচ্ছিল আর্জেন্টিনাকে জিতিয়ে মেসিকে শেষবারের মতো ঘরের মাঠে জয় দিয়ে বিদায় দেওয়ার, এবং সেটা কিন্তু তারা করতে পেরেছে। 3-0 গোলে জিতেছে। এবং আলভারেজ, যেটা বললাম, আলভারেজ নিজে গোল দিতে পারতো, সেটা না দিয়ে সে গিফট করলো অনেকটা মেসিকে। এবং এরকম ফ্রেন্ডলি টিমমেট পাইছে Lionel Messi, এবং টিমমেটরাও অনেকটা খুশি, তারা মেসির জন্যই খেলে। সব মিলিয়ে দিনটা ভালো ছিল, হৃদয় বিদায়ক দিন অবশ্যই, কারণ Lionel মেসিকে আর আমরা কখনো ঘরের মাঠে খেলতে দেখবো না। যেটা বললাম, বয়স বেড়েছে, বিদায়ের সুর বাজছে। এই Lionel Messi আর কতদিনই বা খেলবেন। মনুমেন্তাল অপেক্ষায় ছিল Lionel মেসিকে বিদায় দেওয়ার জন্য, 85,000 দর্শক অপেক্ষায় ছিল মেসিকে বিদায় দেওয়ার জন্য। মেসি আবেগ আপ্লুত হয়েছিলেন শুরু থেকেই ম্যাচের শেষ মুহূর্ত পর্যন্ত। প্রত্যেকটা দর্শক, প্রত্যেকটা সমর্থক কিন্তু আজকে বিদায়ের সুরে মেসিকে বিদায় দিয়ে দিল শেষবারের মতো। ফুটবলের মহারাজা, আর্জেন্টিনার মহারাজা Lionel মেসির ঘরের মাঠে শেষ ম্যাচ হয়ে গেল আজকে। ইতিহাস মনে রাখবে, মহাকাল মনে রাখবে, আমরা ছিলাম Lionel মেসির সময়ে।